পঞ্চায়েত নির্বাচনের পরদিন এক সিপিএম কর্মীকে পিটিয়ে খুন করার অপরাধে ১২ জন তৃণমূল কংগ্রেস কর্মীদের যাবজ্জীবন সাজা দিল আদালত। ঘটনাটি বীরভূমের রামপুরহাট মহকুমা আদালতে। রামপুরহাট মহকুমা আদালতে অতিরিক্ত জেলা দায়রা বিচারক গুরুদাস বিশ্বাস এই সাজা দেন। ২০১৩ সালের গ্রাম পঞ্চায়েত নির্বাচনের পরদিন ২৩শে জুলাই বীরভূমের রামপুরহাট থানার সইপুর গ্রামে সিপিএম কর্মী ২৮ বছর বয়সী হুমায়ুন মীরের উপর চড়াও হয়ে তাকে বাঁশ, লাঠিসহ বিভিন্ন জিনিস দিয়ে এলো পাথারি মারধর করা হয়। তাকে হাসপাতালেও ভর্তি করা হলে সেখানে ২৪শে জুলাই বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে তার মৃত্যু হয়। এই ঘটনার পর সেদিনই রামপুরহাট থানায় ১৪ জনের নামে দাদাকে খুনের অভিযোগ দায়ের করেন মৃতের বোন জেসমিনা খাতুন। অভিযোগের ভিত্তিতে রামপুরহাট মহকুমা আদালতে ১৪ জন অভিযুক্তদের বিরুদ্ধে মামলা শুরু করে রামপুরহাট থানার পুলিশ। মামলা চলাকালীন দুজন অভিযুক্তের মৃত্যু হয়। গত ২০শে জুলাই আদালতের বিচারক ১২ জন অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেন। আজ রামপুরহাট মহকুমা আদালতের অতিরিক্ত জেলা ও দায়রা আদালতের বিচারক গুরুদাস বিশ্বাস ১২ জনকেই যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দিয়েছেন।
আমি এখানে ক্লিক করে দিয়েছি তোমাকে, এখানেই পাবা।
Subhash Mir, Mir Moharam, Setab Mir, Pinter Mir, Afsar Mir, Amirul Mir, Golam Mir, Nekbas Mir Sheikh, Mithun Sheikh, Sujan Sheikh, Janbar Sheikh, Nayan Mir alias Naya, Mir Milon, এই ১৪ জন আসামি মিলে ওকে লাঠি, তারপরে শাবল, এই সমস্ত অস্ত্র দিয়ে মারে আর কি। রড, লোহার রড, এই তিনটে অস্ত্র দিয়ে ওকে প্রচণ্ডভাবে আঘাত করে এই ১৪ জন, যার ফলে গ্রিভিয়াস ইঞ্জুরি হয় গোটা শরীরে, নিয়ে ও মৃতপ্রায় অবস্থা হয়ে মাটিতে পড়ে যায়। নিয়ে ওকে সারাউন্ড করে ঘিরে থাকে ওই জায়গাটা, কোনো লোককে ওখানে আসতে দেয় না, যে আসবে তাকে মেরে দেবে, এরকম একটা অ্যাটিটিউড তাদের ছিল সেই সময়। হয়েছে। এরপরে হলো কি, এই আসামিদের বিরুদ্ধে এই ছেলেটাকে সঙ্গে সঙ্গে পুলিশ গিয়ে, পুলিশ ইনফর্ম পেয়ে পুলিশ গিয়ে ছেলেটাকে যখন পুলিশ ঢোকে তখন আসামিরা ওকে ছেড়ে দিয়ে পালিয়ে যায়। পুলিশে ওকে রিকভারি করে থানাতে, এতে হসপিটালে ভর্তি করে, থানাতেও যায়নি, সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে হসপিটালে ভর্তি করার পর তখন সামান্য হালকা হালকা জ্ঞান ছিল। নিয়ে কিছুক্ষণ পরেই যখন অ্যাডমিশান করে নিল, তারপরে ও ডিটোরিয়েট হতে লাগলো, তখন ওকে সঙ্গে সঙ্গে ট্রান্সফার করে দিল বর্ধমান। সেই পেশেন্টকে নিয়ে এই মানে ইনজিওর পক্ষের বাবা বা বাড়ির আত্মীয়রা সবাই মিলে বর্ধমান নিয়ে গেল। বর্ধমান গিয়ে ওখানে অ্যাডমিশন করা হলো, সেখানে ট্রিটমেন্ট হলো। তারপরের দিন মানে 24/7/2013 তারিখে সকাল 10টার সময় সে মারা যায়।
সেই খবরটা এখানে আসার পরে আসগার মীরের মেয়ে এসে রামপুরহাটে কোর্টে এসে আব্দুল বাড়ি বলে আমাদের লয়ার আছে, তার কাছে একটা এফআইআর লিখে নেয়। এফআইআর লিখে থানাতে জমা দেয়। এই হচ্ছে মামলার প্রথম সূত্রপাত, এই সমস্ত আসামিদের নাম দিয়ে, স্পেসিফিক নাম দিয়ে। আর যখন মারা হয় তখন ওই দুটো মেয়ে, ওই মীরা জেসমিনা অ্যান্ড আসমনি খাতুন, দুজনে কিন্তু ওই ঘটনাস্থলে ছিল। ওরা ওদেরকে হাতে পায়ে ধরেও বহু চেষ্টা করেছে, কিন্তু মানে মেরে ফেলো না, মেরে ফেলো না, এ একটা বলেছে মেরো না, কিন্তু ওরা শুনেনি। যাই হোক, এই ঘটনার পরে মামলা হলো, অ্যারেস্টও হলো, জামিনও হলো, ট্রায়ালে এলো। এই ট্রায়াল করতে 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 এতদিনে শেষ হওয়ার পর মোটামুটি 24-25 জন মতো সাক্ষী হয়েছে। সাক্ষী দেওয়ার পরে ওরাও 313 বললো যে আমরাও সাক্ষী দেবো, ওদেরও সাক্ষী দিল। কেউ প্রফেসর, কেউ হসপিটালে চাকরি করে, কেউ অসুস্থ, এই নিয়ে সাক্ষী দিল। যাই হোক, সেই সমস্ত কনসিডার করে আজকে তার নিষ্পত্তি ডেলিভারি অফ জাজমেন্ট ছিল। সেই জাজমেন্টে সাহেব 147, 148, 302 ধারা মতো অভিযোগে তাদেরকে সবাইকে অভিযুক্ত করে সাজা ঘোষণা করলেন। এই সাজার পরিমাণটা সর্বোচ্চ হচ্ছে লাইফ, প্রত্যেককে 5,000 টাকা fine, in default of 5 years, 6 months আরও খাটতে হবে। এই হচ্ছে।
দিদি, কি ঘটনা হয়েছিল?
যে আমার দাদাকে মার্ডার করে দিয়েছে ওই আসামিগুলো।
কেন মার্ডার করেছিল জানেন?
এই পার্টি পলিটিক্স।
আপনার দাদা কোন দল করতো?
সিপিএম করতো।
আচ্ছা, যারা মার্ডার করেছিল তারা?
ওরা টিএমসি।
আজকে কি হলো?
আজকে রায় ঘোষণা হয়েছে যে
যাবজ্জীবন।
হ্যাঁ, যাবজ্জীবন হয়েছে।
কতজনের?
ওই 12 জনের।
14 জনের ভেতর দুজন মারা গেছে।
14 জন ছিল, তো দুজন মারা গেছে, এখন 12 জনের।
এই রায় কি আপনারা খুশি?
হ্যাঁ।
না, আমার ফাঁসি হলো খুশি হতাম।
ফাঁসি হলে বেশি খুশি হতাম, কিন্তু জজের ইয়াতেই মানে যা যা দিয়েছে ওতেই আমরা খুশি।
কিভাবে দেখছেন বিষয়টা, কি অবস্থায় আছেন আজকে?
আজকে আমরা আতঙ্ক অবস্থা, আমাদেরকে ফলো করছে, আমরা মানে খারাপ অবস্থায়, বাড়ি কি করে যাব আমাদের টেনশন আছে।
টেনশন আছে, আমাদের গ্রামে থাকা অসম্ভব, মানে এত আতঙ্কিত আছি, লোক ফলো করছে।
আমাদের আমার নাম জাসমিনা খাতুন। আমাদেরকে ফলো করছে।
আমার মেজ ছেলে।
কারা করেছিল খুন?
টিএমসিরা।
আপনার ছেলে কোন দল করতো?
আমার ছেলে সিপিএম করতো।
কেন খুন করলো?
খুন করলো মানে এই পার্টি পলিটিক্সের ব্যাপারে আমাকে সিপিএমে যাওয়ার জন্য, টিএমসিতে যাওয়ার জন্য করেছিল, ওই রিকোয়েস্ট করেছিল। আমি ওই টিএমসি মানতে রাজি নই বা টিএমসিতে যাইনি, যার জন্য বললেন আক্রোশ বশত আমার ছেলেকে খুন করে।
কিভাবে খুন
খুন করেছিল মানে পিটিন মেরেছিল, রাস্তা ঘেরে পিটিন মেরেছিল। ভোটের পরের দিন, মানে যে ভোট শেষ হওয়ার পরে যে একান্ত বৈঠক টৈঠক হয় ছেলেদের, সেই বৈঠক শেষ করে বললেন ছেলেটা বাড়ি ফিরছিল, ইতি অবসরে বললেন রাস্তা ঘেরে মানে মার্ডার করে।
কি কি ভোট ছিল তখন?
হ্যাঁ, পঞ্চায়েত ভোট ছিল।
কি ভোট ছিল?
আজকে কি হলো?
হ্যাঁ, 23/7/2013 মার্ডারটা হয়েছিল, 22/7/2013-তে ইলেকশন ছিল।
আজকে কোর্টে কি রায় ঘোষণা হলো?
আজকে কোর্টে রায় ঘোষণা হলো যে যে আসামিগুলো ছিল তাদের জন্য যাবজ্জীবন সাজা হয়েছে, প্লাস এতে 5,000 টাকা আরও জরিমানা, অনাদায়ে আরও 6 মাস জেল।
আপনারা কি রায় খুশি?
আমি এই রায়ে খুশি নই। যদি ওদের কারো ফাঁসি হতো, কয়েকজনের যদি ফাঁসি হতো, তাহলে আমার আত্মা শান্তি পেত।
আজকে রায়ের পরে আপনারা কি আতঙ্কে আছেন?
আমরা খুবই আতঙ্কে আছি, আমরা বাড়ি ফিরবো সেই চিন্তায় আছি। বুঝলেন? আমরা বাড়ি ফিরতে যেন করি।
কেন আতঙ্কিত?
আতঙ্কিত মানে আমাদেরকে রাস্তা ঘেরবে, হয়তো ই করবে, টর্চার করবে। ওরা টর্চার করছে, ফলো করছে, এখানে কোর্টেও ফলো করছে নানা রকমভাবে। হ্যাঁ,
আপনি কি গ্রামে ফিরতে পারবেন?
আমি গ্রামে থাকতে পারবো কিনা সেটাও আপনাকে সঠিক বলতে পারছি না, তবে দরকার হলে বিচে কিনে পালাতে হবে।
আপনার নাম কি?
আমার নাম মীর আসগার আলী।
পুলিশের দ্বারস্থ হবেন কি?
দ্বারস্থ হব।
বছরের সাজা দিয়েছে। এই সাজাতে আমাদের আসামিকে ফাঁসানো হয়েছে। এই রায়ের এতে পরিপ্রেক্ষিতে আমরা উচ্চ আদালতে যাব, আমরা ন্যায্য বিচার পাওয়ার জন্য। আমরা ন্যায্য বিচার এখানে পাইনি, আমরা ন্যায্য বিচার পাওয়ার জন্য আমরা উচ্চ আদালতে যাব, উচ্চ আদালতের দ্বারস্থ হব।
রাজনৈতিক খুন না মাছ ধরাকে কেন্দ্র করে?
মাছ ধরাকে কেন্দ্র করে খুন, সেইটাকে রাজনৈতিক রং দিয়ে নিরীহ লোকদেরকে যুক্ত করে দেওয়া হয়েছে।
এরা কি তৃণমূল করতো সবাই?
হ্যাঁ, আমাদের এরা তৃণমূল করতো। ভোটের পরের দিনের ঘটনা। এবার মাছ ফেলাকে মানে ছিপ ধরাকে কেন্দ্র করেই ঝগড়াটা যা দু তিনজনের মধ্যে হয়েছে। পরদিন আসামি যে মানে মারা গেছে, দিয়ে এটা যেহেতু ভোটের পরদিন এটা মানে আর যারাই সব ইয়ে করেছে, নামগুলো দিয়েছে, তারা বিরোধী ক্যান্ডিডেটের সব লোক, তারা ইচ্ছাকৃত ফাঁসানো হয়েছে ভোট দেওয়া।
আপনারা কি চাইছেন?
আমরা ন্যায় বিচার চাইছি, আমরা ন্যায় বিচার চাইছি। আমরা ওই জন্য আমরা উচ্চ আদালতে যেতে চাই, যাতে আমরা ন্যায় বিচারটা পাই, নিরপরাধ মানুষগুলো যাতে সাজা না খাটে।
কতজন হয়েছে?
12 জন।
কি নাম আপনার?
আমার নাম মিরিয়ার বাস।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি।
বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।